উপন্যাস তুই আমার সাত মিনিট, পর্ব আঠারো। একটা টং দোকানের বেঞ্চিতে বসে আছে ইচ্ছে আর রুহি। তাদের আশেপাশে দাঁড়িয়ে আছে অরেন্দ্র, অপূর্ব, আয়াস, অভি। অরেন্দ্র আর আয়াস একসাথে পড়াশোনা করে, ধরতে গেলে দুজনেই খুব ভালো বন্ধু। তার উপর অপূর্বের আপন ছোট ভাই অরেন্দ্র। সকলে সেই আধ ঘন্টা যাবৎ এখানে বসে আছে আর একের পর এক চায়ের কাপ শেষ করছে। কেন বসে আছে কারো জানা নেই। রুহিকে অর্ধেক ক্লাস থেকে তুলে এনেছে অভি, এনে এখানে বসিয়ে রেখেছে। ইচ্ছে এবার বিরক্ত হয়ে বলে, কি সমস্যা তোদের বুঝলাম না, এখানে এভাবে বসিয়ে রাখার মানেটা কি? আরিয়ানটাকে মিস করছি, বেটা থাকলে আড্ডাটা জমতো। অপূর্বর কথায় রুহি উত্তর দেয়, তো তোমরা বড়রা এখানে আড্ডা দেবে, আমাকে বসিয়ে রেখেছ কেন? আমি জানি কেন তোকে বসিয়ে রেখেছে, অভিকে জিজ্ঞেস কর, সে তোকে এনেছে। চুপচাপ বসে থাক, এত কথা বলছিস কেন? আয়াজের কথায় রুহি বেকুব বনে যায়। মানে এরা কি এভাবেই নীরবতা পালন করে আড্ডা দেয়? অরেন্দ্র আর আয়াস আরেকটা বেঞ্চ নিয়ে আসে। এবার দাঁড়ানো সকলে বেঞ্চে বসে। প্রথমে মুখ খুলে আয়াস। ইচ্ছে ইচ্ছে চায়ে চুমুক দিতে দিতে বলে, কি বলে ফেলো, বিয়ে করব তোমাকে। ইচ্ছে যেটুকু চা মুখে দিয়েছিল তা ছিটকে মুখ দিয়ে বেরিয়ে পড়ে অপূর্বের সাদা এপ্রনে। চা পড়তেই অপূর্ব ওর মাথা চটি মারে, কি মুখ থেকে ফেলে দিলি কেন? করবি না বিয়ে? না করলেও করতে হবে, করতে হবে মানে হবে। আরিয়ান অন্য কাউকে ভালোবাসে, আর আরিয়ানের সেই নীরব ভালোবাসার কথা আমি জানি। তোরা না, ও মরে গেলেও ওই মধু নামের মেয়েটা ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। শুধু শুধু নিজেও কষ্ট পাস না আর আয়াসকেও কষ্ট দিস না। আয়াস দীর্ঘশ্বাস ছাড়ে। জীবনে প্রথমবারের মতো তার কোনো মেয়েকে এতটা ভালো লেগেছিল। লাগারই কথা, এরকম অভাবনীয় সৌন্দর্য আয়াস প্রথমবার দেখেছিল। তার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী ইচ্ছে। শুধু তার দেখাই না, যে যে মানুষ মাধবীকে না দেখে ইচ্ছেকে প্রথমে দেখেছে তার সকলের বলতে বাধ্য, তাদের দেখা প্রথম সুন্দরী নারী হচ্ছে ইচ্ছে। আর যারা মাধবীকে দেখেছে তাদের কাছে তো দুনিয়ার সমস্ত সুন্দর ঠুকনো মনে হবে। ভাগ্যিস মাহবুব চৌধুরী ছোট থেকে মেয়েটাকে পর্দায় রেখেছিল, না হয় এই মেয়ে কত মানুষের রাতের ঘুম হারাম করত। ইচ্ছের প্রতি তার অনুভূতি দিনে দিনে ভালো লাগা থেকে ভালোবাসায় রূপ নিল। এখন সেই মেয়ে নাকি তারই ছোট ভাইকে ভালোবাসে।
আয়াস আবারও দীর্ঘশ্বাস ফেলে। অপূর্ব আবারও বলে, ভালো হয়ে যা ইচ্ছে, তোর মতো মেয়েকে আয়াস ভালোবেসেছে, এটাই তোর ভাগ্য। আরিয়ান কখনোই তোর দিকে তাকিয়েও দেখেনি, কখনোই তোর দিকে চেয়েও দেখবে না। আয়াস চোখ রাঙায়, সে খারাপ হলেও আমি ওকে ভালোবাসি, ভালো হলেও। আর আমি তোদের অধিকার দেইনি ওকে খারাপ বলার। ইচ্ছে তাচ্ছিল্য হাসে। আবার সমস্ত খারাপের মাঝে ভালো বলতে শুধু আরিয়ানের প্রতি অনুভূতিটুকুই আছে, এছাড়া আর কিছু আছে বলতে মনে হয় না। দেখ ইচ্ছে, মেনে নে, এতে তোদের দুজনেরই জীবন গোছানো হবে। অভির কথায় ইচ্ছেরও বলতে ইচ্ছে হলো, তুই পারবি রুহিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে, কিন্তু আয়ের সামনে, তাই বলল না। অভি আর রুহির ব্যাপারটা শুধু কয়েকজন ছাড়া কেউ জানে না, এটা জানার মতো কথাও না, কারণ দুজনের ধর্ম আলাদা, কারো পরিবারই মেনে নেবে না। এই যে পাগল প্রেমিকা আয়াজ, সে নিজেই কখনো এটা মেনে নেবে না তার বোন অন্য ধর্মের কাউকে ভালোবাসবে, যতই সে ভালোবাসার মানে বুঝুক। রুহি সকলের কথা শুনছে আর অবাক হচ্ছে, ইচ্ছেকে ওরা খারাপ কেন বলছে, আর আরিয়ানকে ইচ্ছেও ভালোবাসে, আরশিও ভালোবাসে। আবার শুনলো আরিয়ান নাকি মধু নামের একটা মেয়েকে ভালোবাসে। তার জানা মতে তো আরিয়ান মাধবীকে মধু ডাকে। কি গোলমাল! তবে সে মুখ না খুলে চুপচাপ সবার কথা শুনতে লাগলো, কারণ এখানে সে একমাত্রই ছোট, আর কম বেশি সকলেই সমবয়সী। ইচ্ছে তুই চাস বা না চাস, তোকে বিয়ে করতেই হবে। তোর জন্য সবার বিয়ে আটকে আছে। আয়াজের বিয়েটা হলে সিরিয়ালে সকলের বিয়েটা করে ফেলতে পারতাম। অরেন্দ্রর কথায় অপূর্ব খেকিয়ে ওঠে, ওরে শালা, তোর বড় ভাই এখনও বিয়ের কথাটা বলতে ভয় পায়, আর তুই আছিস সিরিয়ালের ধান্দায়। তোর আর আরিয়ানকে বলাও লাগবে না, বিয়েও করা লাগবে না। কি বালের বন্ধু বানিয়েছিস, বন্ধুর বোনকে ভালোবাসিস আর বলতে পারছিস না। অরেন্দ্রর কথায় একটা ছোটোখাটো বমব্লাস্ট হয়, সকলে একসাথে চেঁচিয়ে ওঠে, কি? এদের একটু পর পর চিৎকারে দোকানদার বিরক্ত। ওনার ছোট দোকানটায় প্রতিদিনই এই দামড়াগুলো আড্ডা দিতে চলে আসে। আর যে সে আড্ডা না, একদম প্রতিদিনই দুই তিন ঘন্টা বসে থেকে দোকানের বারোটা বাজিয়ে দিয়ে যায়। বছরের পর বছর ধরে এরা কেন ওনার দোকানেই ঝড় তুলতে আসে বুড়ো দোকানদার বুঝে পান না, কিছু বলতেও পারেন না ওদের এত সুন্দর বন্ধুত্ব দেখে। তাই বরাবরের মতো নীরবে একের পর এক চা বানাচ্ছে।
অভি আর ইচ্ছে অবাক হয়ে বলে, অপূর্ব, তুই আবার আরিয়ানের কোন বোনকে পছন্দ করিস? আরে শুধু পছন্দ নয়, মন প্রাণ দিল কলিজা আরও যেন কি কি আছে, ওসব তো তোরা ডাক্তারেরা জানিস। আচ্ছা যাই হোক, সব দিয়ে ভালোবাসি। অরিন্দ্রর বাচ্চা, তোর কাছে বলাটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তুই যে কোনো মেয়েকে, ছি। অপূর্ব আর শেষ করতে পারে না। অরিন্দ্র এসে মুখ চেপে ধরে, কানে কানে বলে, কেমন বড় ভাই তুমি, ছোট ভাইয়ের মানিজ্জত সব নিয়ে নিচ্ছ। মুখটা বন্ধ করো দয়া করে, সর এখান থেকে। তুই কি কোনো মেয়ে যে আমি তোর মানিজ্জত নেব? আমার রুচি এত খারাপ হয়নি। এই থামলি তোরা দুই ভাই। অভির আকস্মিক চিৎকারে দুভাই ছিটকে দুপাশে বসে পড়ে। এই বন্ধুগুলো হয়েছে এক একটা খেপা ষাঁড়। আয়াজ বুরুকুচকে জিজ্ঞেস করে, তুই কি আয়শিকে ভালোবাসিস অপূর্ব? আস্তাগফিরুল্লাহ। আয়াজ বোকা বনে যায়। সে বলল কি আর অপূর্ব বলল কি। অরিন্দ্র মাঝে থেকে বলে, অপূর্ব ভাই আমি বলে দিই। অরিন্দ্র নিজে মুখ বন্ধ রাখ, নয়তো আমার মুখও কিন্তু খুলব। বাল বলবি তুই কাকে ভালোবাসিস? অপূর্ব আরিয়ানের আগে কাউকে বলতে চাচ্ছে না। আরিয়ান তার সবচেয়ে ভালো বন্ধু। কত করে শুনতে চেয়েছে এতদিন, কিন্তু অপূর্ব বলেনি। এখন ওদের বলে দিলে বিষয়টা কেমন হয়ে যায় না? বলবি তুই? ইচ্ছে চিৎকারে অপূর্বর ভাবনায় ভাটা পড়ে। এই মেয়েদের গলা কেন এত বড় থাকবে সে বুঝে পায় না, আবার বুঝতেও চায় না। তার ভালোবাসার কথা বলেই তো সে তীক্ষ্ণ চোখ, কুসুমের ন্যায় কোমল ঠোঁট, বড় বড় চোখের পাপড়ি, এগুলোই তার মনে পড়ে। কিন্তু এতটুকু বলতে পারে, বাকিগুলো বর্ণনা করা সাধ্য তার নেই। বড় বড় কবি সাহিত্যিকরাও হয়তো পারবে না এইরূপ বর্ণনা করতে। হঠাৎই তার চোখ যায় তার দিকে রক্তচক্ষু নিয়ে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকা মানুষগুলোর দিকে। সে ভড়কে গিয়ে গলা খাকারি দেয়, কি, সবাই এভাবে তাকিয়ে আছিস কেন? সকলে এভাবে তাকিয়ে থাকে। অপূর্ব এবার না পারতে বলে দেয়, জমিদার মাহফুজ চৌধুরী বড় কন্যা মাধবীলতা চৌধুরী ইরাবতী। এবার আর ছোটোখাটো না, একেবারে বড় ধরনের বম ব্লাস্ট হয়। এবার আর কেউই কথা বলতে পারে না, চিৎকার দেবে দূর। দোকানদার কানে আঙ্গুল দিয়ে রেখেছিল ওদের চিৎকারের ভয়ে, তবে কাউকে চিৎকার দিতে না দেখে কান থেকে হাত সরিয়ে নেয়। তখনই সবগুলো একসাথে চিৎকার করে ওঠে, অপূর্বর বাচ্চা, তুই আর কাউকে পেলি না।
বুড়ো দোকানদার এখন ইচ্ছে হলো ঝাড়ু দিয়ে সবগুলোকে তাড়াতে, কিন্তু এমপির লোক ভেবে আর কিছু বলতে পারে না। এজন্যই আমি তোদের বলতে চাইনি। আয়াজ আর অভি এসে অপূর্বর ঘা ঘেঁষে বসে। অপূর্ব আবারও খেকিয়ে ওঠে, এই দূরে যা, মেয়েদের মতো ঘেঁষাঘেঁষি করবি না। কথা নিতে চাচ্ছিস আমি জানি, বলে ফেল কি শুনতে চাচ্ছিস। ইচ্ছে সর্বপ্রথমেই জিজ্ঞেস করে, তুই মাধবীকে দেখলি কিভাবে? কোনো এক কালো রাত্রে আকস্মিক আমার সামনে এক পরীর দেখা মেলে। ভাই, তুই রাতের বেলা দেখে ভয় পাসনি? আমি তো মেয়ে হয়েও দিনের বেলাতে দেখে ভয় পেয়েছিলাম। কলিজাটা হাতে ছিল আমার। আমি তো ভেবেছিলাম আজ বুঝি ভরা জঙ্গলে আমি শেষ, কিন্তু ওই মেয়ে জঙ্গলে কি করছিল? অভির প্রশ্নে সকলে উৎসুক হয়ে তাকায় অপূর্বর দিকে। জানি না, তবে মেয়েটার প্রচুর সাহস। ওই দিন আমার সাথে ঝগড়াও করেছিল। রুহির হাত আপনা আপনি মাথায় চলে যায়। আয়শি ইচ্ছে দুজনেই আরিয়ান ভাইকে ভালোবাসে, আবার অপূর্ব আরিয়ান ভাই দুজনেই মাধবী আপুকে ভালোবাসে। দুজনে এই খবর জানলে দুজনের বন্ধুত্বের কি হবে ভেবেই রুহির হাত পা ঠান্ডা হয়। এতদিন তুই আমাদের কাউকে বলিসনি কেন? অভির দিকে তাকায় অপূর্ব, তারপর বলে, যে রিয়েকশন দিয়েছিস তোরা, ভয় লাগে। আয়াজ বলে, কালকের মধ্যে হয়তো আরিয়ান এসে পড়বে, তখন ওকে বলে দিবি। এমনিতেও মাহমুদা কাকি মাধবীকে বিয়ে দিতে চাচ্ছে, হাতছাড়া হওয়ার আগে বিষয়টা জানিয়ে দেওয়া ভালো। আমার আর ইচ্ছের বিয়ের পরেই তোরা বিয়ে করছিস, তারপর তোদের পর আরিয়ান। না, তোমার আবার কি হয়েছে? নিজের কথায় রুহি নিজেকেই বেকুব বনে যায়। পরক্ষণেই অভির দিকে তাকিয়ে বলে, না, আমার আবার কি হবে? কিছু না, কিছু না। ভালো সিদ্ধান্ত। কিসের ভালো সিদ্ধান্ত? দেখ আয়াজ, আমি তোকে বিয়ে করব না, আর আরিয়ান আমাকে বিয়ে না করলে চিরকুমারী থাকবো। তোর বিয়ে করার ইচ্ছে না থাকলে তুই চিরকুমারী থাকিস। অরেন্দ্র মুখ ভেঙচে, ইস, এক একজনে বাংলা সিনেমা পেয়েছে, সারা জীবন দেবদাস হয়ে ঘুরবে। সব কথার এক কথা, আয়াজ যেভাবে বলেছে সেভাবেই হবে, শুধু তাড়াতাড়ি করে সবশেষে আমার বিয়েটা হলেই হবে। তুই আবার বিয়ের জন্য নাচিস কেন? তোরও এ এ আছে না আছে নাকি? অভির কথায় অনিন্দ্র লজ্জা পাওয়ার ঢং করে। সব কথা বলতে হবে, বিয়ের সময় দেখতে পাবি। এ সবাই নিজের কথাটা ভাবছে, আমি যে কি করব সেটা কেউ ভাবছে না। একদম রুহিকে তুলে নিয়ে পালিয়ে যাব।
হতচ্ছাড়া। কথাগুলো অভি মনে মনে বলল, তবে মুখে কিছু বলল না। তারপর ওরা আরও অনেকক্ষণ এসব নিয়ে কথা বলে, কিন্তু আর কিছুই রুহির কানে ঢোকে না। সে মুখ বন্ধ করে কেবল বসে থাকে আর ভাবতে থাকে, যদি মাধবী অন্য কাউকে ভালোবাসে। আরিয়ান দরজা ঠেলে ভেতরে ঢুকতেই বাকহীন হয়ে যায়। আপনা আপনি হাত চলে যায় বুকের বাপাশে। মাধবী শুভ্র শাড়ির কোমলে আভায় তার দুধে আলতা গায়ের দীপ্ত এক অবাধিক উজ্জ্বল মিশে গেছে, যেন সে সদ্য বিকশিত মাধবীলতা, যার পাপড়িতে বিন্দু বিন্দু শিশির লেগে আছে। তাকে দেখে মনে হয় শতফুলের সমারোহ স্থাপিত এক অনুপম প্রতিচ্ছবি, যার সৌন্দর্য নির্বিচারে সমস্ত চেনা সৌন্দর্যকে অতিক্রম করে নিজের গতিতে ফুটে ওঠে। শত সহস্র পুষ্পের মাঝে তাকে স্থাপন করলেও তার অপূর্ব সৌন্দর্য এমন সর্বস্ব দিগন্তে উদ্ভাসিত হবে যে অনায়াসে সব ছাপিয়ে মন কাড়বে। আরিয়ান যেন হঠাৎই রূপকথার কোনো পাতায় প্রবেশ করেছে, আর মাধবী সেই পাতার অপার্থিব সৌন্দর্যের অধিকারী মূর্তিমান নায়িকা। উজ্জ্বল গোলাপি ফর্সা ত্বকে জানালার ফাঁক গলে আসা কোমল রোদ নৃত্য করছে। মেলে দেওয়া লম্বা ঢেউ খেলানো চুলগুলো এক রূপকথার রাজ্য প্রবেশ করাচ্ছে। ঠোঁটের নিচে বাঁদিকে কুচকুচে কালো তিলটা যেন আজ বেশি আকর্ষণীয় লাগছে। তীক্ষ্ণ চোখজোড়া যেন রাতের আকাশে ছুঁয়ে থাকা নক্ষত্রের ঝিলিক। চোখ দুটো নিচু করলেই তার লম্বা পাপড়ির ছায়া গালের উপর পড়ে এক অনির্বাচনীয় সৌন্দর্য তৈরি করে। তার হাতে সূক্ষ্ম নড়াচড়ায় তার শ্বাসের ধীরে ওঠানামার এক তাজা গোলাপ ফোটার আগেই মুহূর্তের মতো সৌন্দর্য ছড়িয়ে আছে। এক কথায় মাথা থেকে পা পর্যন্ত গোটা মানুষটাকেই যেন বিধাতা নিজ হাতে তৈরি করা এক নিখুঁত উপমা। এমনই নিখুঁত যে তার অনাবিক রূপের সজীবতা কোনো কবিরও তার কবিতায় এত নিখুঁত বর্ণনা দিতে গেলে হাত কাঁপবে, হিমশিম খাবে। আরিয়ানকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মাধবী না চাইতেও যেন কিছুটা লজ্জা পায়। তার এই লাজে মাখা মুখটা হালকা কাত করা মাত্র তার গালে যে হালকা লালচে আভা ফুটে ওঠে, যা তাকে এক সাধের শান্ত সৌন্দর্যে প্রতিচ্ছবি বানিয়ে ফেলে, যা দেখলে মনে হয় বুক চিরে কেউ আলো প্রবেশ করাচ্ছে। আরিয়ান সেখানেই বুকে হাত দিয়ে বসে পড়ে। বুকের ভেতর যেন হঠাৎই কিছু থেমে গেছে, যা তার শ্বাস আটকে রাখল।
সর্বক্ষণ চলতে থাকা হৃৎপিণ্ডের ধুকপুক শব্দটাও থেমে গিয়ে নতুন ছন্দ খুঁজতে লাগলো। মাধবীর সাথে দৃষ্টি মেলার সাথে সাথে তার বুকের ভেতর বজ্রপাতের মতো এক বিন্দু প্রদীপের আলো স্রোত বয়ে গেল। সে এমনভাবে থমকে রইল যেন সময়, শব্দ, বাতাস, চারপাশের সমস্ত কোলাহল থেমে গিয়ে তাকে স্বর্গীয় হুরকে দেখার অনুমতি দিচ্ছে। প্রথমবারের মতো আরিয়ান বুঝল, কোনো মানুষের সৌন্দর্য এতটা গভীরভাবে হৃদয়ে জাল ফেলতে পারে যে নিজের অস্তিত্বটাই ক্ষণিকের জন্য হারিয়ে যায়। তার ভেতরে কার পুরুষটা নিঃশব্দে স্বীকার করল, এটা মানুষ নয়, এটা আমার জীবনের উপস্থিতি হওয়া এক অলৌকিকতার নাম। মাধবীলতা চৌধুরী, ইরাবতী। আরিয়ানকে এতটা অস্বাভাবিক দেখে মাধবী এগিয়ে যেতে চায়, কিন্তু তার আগেই আরিয়ান হাত উঁচিয়ে থামিয়ে দেয়। মাধবী কিছুটা হলেও বুঝতে পারে আরিয়ানের মনের তীব্র ঝড়, তাই সে নিঃশব্দে শাড়ির আঁচল দিয়ে চুলসহ মুখটা ঢেকে নেয়। আরিয়ান টেনে হিঁচড়ে চোখটাকে নিচে নামিয়ে আনে। কিছুক্ষণ থ মেরে তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে শ্বেত পাথরের ফ্লোরে। সে কিছুতেই চাইছে না মেয়েটার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করতে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। কিছুক্ষণ নীরবতার পর আরিয়ান শতকষ্টে নিজেকে ধাতস্থ করে উঠে দাঁড়ায়। আরিয়ানকে দাঁড়াতে দেখে মাধবী জিজ্ঞেস করে, কেন এসেছিলেন? স্ত্রী নিতে? মাধবী যেন আকাশ থেকে পড়ে। কি? আপনার স্ত্রী এখানে আসবে কোত্থেকে? দেখুন কোথায় কোন বাঁদরের সাথে কলা খাচ্ছে। বলেই মুখ টিপে হাসে। সেমরি, সর এখান থেকে, এখানেই আছে আমার স্ত্রী। বলেই আরিয়ান মাধবী সেলফের উপর থেকে একটা ইস্ত্রি মেশিন নিয়ে আসে। মাধবী বলে, এটাই তো ইস্ত্রি মেশিন। ওই স্ত্রী আর স্ত্রী একই কাজে লাগে, পার্থক্যটা শুধু স্ত্রী সোজা করে পাঞ্জাবি আর স্ত্রী সোজা করে পাঞ্জাবির মালিক। মাধবী আহাম্মকের মতো দাঁড়িয়ে থাকে। সারাক্ষণ বকবক করা মেয়েটা এখন কি বলবে নিজেই ভুলে গেছে। আরিয়ান জিজ্ঞেস করে, রোমাকে কেন খুঁজছিলি? আলতা আর গাজরা পরতে পারছি না, এত সাজছিস কেন? কোথায় এত সাজলাম? শুধু একটু শাড়িটা আর কাজলটা দিলাম। সব আমাকে মারার ধান্দা, মনে মনে বিড়বিড় করে আরিয়ান। এখন কাকে দিয়ে পড়াবো? যাকে ইচ্ছা তাকে ডাক, আমাকে বলিস না। মাধবীর মাথায় দুষ্টুবুদ্ধি চাপে। তাহলে অজয় ভাইয়াকে একটু ডেকে দিন না, ওনাকে বলবো পরিয়ে দিতে।
আরিয়ান সাথে সাথে চিৎকার করে ওঠে, থাপড়ে মুখের নকশা বদলে ফেলবো। ওমা, কেন? সুন্দর নকশা বুঝি পছন্দ হয় না? তা হবে কেন? আপনার তো ভালো লাগে না গরুর মতো চোখ, গন্ডারের মতো চামড়া, হাতির মতো লম্বা সুরওয়ালা, ঘোড়ার লেজের মতো চুলওয়ালা, বিড়ালের মতো ঠোঁটওয়ালা। সুন্দর জিনিস কি আপনার ভালো লাগবে? দেখি বিজ্ঞানীদের সাথে কথা বলে আপনার পছন্দ মতো মেয়ে আবিষ্কার করা যায় কিনা। আর না হলে মন খারাপ করবেন না, আপনার তো কোলবালিশই আছে। ঘাট হয়েছে আমার। তোর নকশা আর বর্ণনা তোর কাছেই রাখ। নয়তো যে বিজ্ঞানী এত পরেও পাগল হয়নি, সেও তোর এসব বর্ণনা শুনে নির্ঘাত পাগলাগারদে যাবে। গেলে মন্দ হয় না। দেশের পাগলাগারদগুলো খালি পড়ে আছে। আপনার মতো কয়েকটা পাগল পাচার করতে পারলে ভালোই হবে। তুই কি আমাকে পাগল বলছিস? এখানে আর কেউ আছে? আরিয়ান একটু এগিয়ে যায় তার দিকে, কিছুটা ঝুঁকে বলে, কেউ নেই। মাধবীর সাথে সাথে কোমরে থাকাটা ছুরিটা দুজনের মাঝে ধরে। এক পেশে হেসে বলে, এটা আছে তো। আরিয়ান সরে দাঁড়ায়, মুচকি হেসে বলে, দিন দিন ভালোই উন্নতি হচ্ছে। নিজেকে রক্ষা করতে একটু উন্নতি হওয়াই যায়। নিজের শত্রুদের নিজেই রক্ষা করছি, আবার নিজেই রক্ষাবাচকের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য নিজের কাছে ছুরিও রাখছিস। আমার দেখা শ্রেষ্ঠ বোকা নারী তুই মধু। বুঝলাম না ঠিক। বুঝতেও হবে না। আলতা আর গাজরা কি পরা লাগবে? না চলে যাব, আপনি পরিয়ে দেবেন তুই চাইলে। মাধবী আর কথা না বলে আলতাটা বাড়িয়ে দেয় আরিয়ানের দিকে। বাহারটা মেলে ধরে তার সামনে। আরিয়ান কাপা হাতে মাধবীর হাতে আলতা দিয়ে দেয়। খুব মনোযোগ দিয়ে আলতাটা পরিয়ে দেয়। নিজের হাতেও লেপটে গেছে বেশ খানিকটা। তারপর দুহাতে গাজরাগুলো পরিয়ে দেয়। আবেশিত হাতগুলোর দিকে তাকিয়ে আওড়ায়, আর কিছু? চুলেরটা পরিয়ে দিন বলে মাধবী পেছনে ঘুরে মাথা থেকে ঘোমটাটা ফেলে দেয়। সাথে সাথে আরিয়ানের নাকস্রাব্দে প্রবেশ করে তার চুলের মোহনী ঘ্রাণ। আবেশে চোখ বুজে নিয়ে তার ব্যক্তিগত নারীর গায়ে সুন্দর ঘ্রাণ শুকে নেয়। মাধবী চুলগুলো খোপা করতে নিলে আরিয়ান থামিয়ে দিয়ে বলে, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলার স্বাধীনতা স্বাধীনতা দে চুলগুলোকে। বলেই গাজরাটা নিয়ে পরিয়ে দেয় মাধবী ঢেউ খোলানো খোলা চুলে। কিছুক্ষণ তাকিয়ে থাকে গাজরা আর আলতা দেওয়া হাতগুলোর দিকে। প্রচণ্ড হিংসেরা নাড়া দেয় তার মনে। কি সুন্দর গাজরাগুলো, তার আগে তার ব্যক্তিগত নারীকে ছুঁয়ে দিচ্ছে, আর আলতাগুলো তার আগে তার ব্যক্তিগত নারীর হাত দখল করে আছে। গাজরা আর আলতাগুলো খুব ভালো ভাগ্য নিয়ে তৈরি হয়েছে বলে আরিয়ান তৎক্ষণাৎ সেখান থেকে প্রস্থান করে। মাধবী বুঝলই না আরিয়ানের কথার মানে।